চালের বাজারে নৈরাজ্য ভাবিয়ে তুলেছে নীতি নির্ধারকদের। উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় চালানো হচ্ছে অবৈধ মজুতদারদের বিরুদ্ধে অভিযান, কিন্তু ভোক্তা পর্যায়ে এর সুফল মিলছে না। ধানের বাজার চড়া এই অজুহাতে বাড়ছে চালের দাম। যদিও এখন আর কৃষকের গোলায় ধান নেই। পনেরো দিনের ব্যবধানে রাজধানীতে প্রতি বস্তা মিনিকেটের জন্য চারশো টাকা বাড়তি গুনতে হচ্ছে। বিআর আটাশ ও পায়জামের জন্য প্রতি বস্তায় বাড়তি দিতে হবে দুশো টাকা পর্যন্ত। দোকানীদের অভিযোগ, বেসুমার মুনাফা লুটছে মিল মালিকরা।
দেশে বার্ষিক চালের চাহিদা তিন কোটি আশি থেকে নব্বই লাখ টন। মোট চাহিদার প্রায় ষাট ভাগই পূরণ হয় বোরো মৌসুমের আবাদে। বাকিটা আসে আমন আর আউশ থেকে। মাত্র দেড় মাস আগে বোরোর বাম্পার ফলন তুলেছে কৃষক। স্বাভাবিকভাবেই প্রতি বছর মৌসুমের এই সময়টাতেই চালের দাম সহনীয় থাকে। কিন্তু এবছর বাজার চিত্র সম্পূর্ণ ভিন্ন। বাম্পার ফলনের পরও কোনো কারণ ছাড়াই দাম বাড়ছে। ঈদুল আজহার পর গত দুই সপ্তাহের ব্যবধানে রাজধানীর বাজারে মিনিকেট সহ বিভিন্ন সরু, মাঝারি ও মোটা চালের দাম কেজি প্রতি ছয় থেকে আট টাকা পর্যন্ত বেড়েছে। বোরোর এই ভরা মৌসুমে চালের দাম বাড়ায় বিপাকে পড়েছেন ভোক্তারা।
দাম আগের চেয়ে কম্পারেটিভলি কমার কথা, তো সেই জায়গায় দাম বাড়তেছে, এটা আসলে আমার কাছে মনে হচ্ছে না খুব স্বাভাবিক। এবং ব্যাক এন্ডে মেবি কোনো একটা মানে সিন্ডিকেট বা কিছু একটা কাজ করতেছে।
আষাঢ় মাসে চাউলের দাম এইভাবে বাড়ে না। আষাঢ় যখন আষাঢ় ভাদ্র আশ্বিন কার্তিক, তখন ওইদিকে যাই ডাল সিজনে বাদ চাইলে বাজারটা একটু বাড়তি থাকতো। এবার কিন্তু হঠাৎ করে বাড়ি গেছে চালের দাম।
আগে যে দামে কিনতাম তার চেয়ে একটু চড়া। অভিযান হইলে একটু চালের দাম কমতে পারে, এটাই স্বাভাবিক।
রাজধানীর বাজারগুলোতে গত পনেরো দিনের ব্যবধানে প্রতি বস্তা মিনিকেটের জন্য চারশো টাকা বাড়তি গুনতে হচ্ছে। বিআর আটাশ ও পাইজামের জন্য প্রতি বস্তায় বাড়তি দিতে হবে দুইশো টাকা পর্যন্ত। মানভেদে এক কেজি মিনিকেটের জন্য দিতে হবে আশি থেকে নব্বই টাকা। ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি নিচে মিলছে না মাঝারি মানের চাল। খুচরা ও পাইকারি বিক্রেতাদের অভিযোগ, বেসুমার মুনাফা লুটছে মিল মালিক ও গুটি কয়েক কর্পোরেট প্রতিষ্ঠান।
ধান তো শর্ট হওয়ার কোনো প্রশ্ন উঠে না, তো কেন হঠাৎ করে বাড়বো? তাদের কারণে বাড়া হয়েছে, বড় বড় মিল কারণে এবং বড় কোম্পানির কারণে এরা সিন্ডিকেট করে, এদের সিন্ডিকেটের মাধ্যমে বাজার বেড়ে গেছে।
এখন সিজন ঈদের ঈদের পরে আরও দাম কমবে, কিন্তু এখন মিলাররা, কর্পোরেট কোম্পানিগুলা সিজনের প্রথমে চালগুলা ধানগুলা কিনা গোডাউনজাত করে রাখিয়া বাজারটা তাদের নিয়ন্ত্রণ নিয়ে তারা ইচ্ছা মতো দাম রাখে।
চালের বাজার সহনীয় রাখার জন্য গত বৃহস্পতিবার অভিযানের নামে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও জেলা খাদ্য বিভাগ। তবে এই অভিযানের কোনো সুফল মেলেনি, এমন অভিযোগ করছেন রাজধানীর পাইকারি বিক্রেতারা। এর জন্য মিলগেট ও গুদাম পর্যায়ে তদারকির দুর্বলতাকেই দায়ী করছেন তারা।
ওনারা কিন্তু ঢাকার বাজারে মনিটরিং করে, কিন্তু মেলে বিভিন্ন বড় বড় কোম্পানিকে ওখানে মনিটরিং করা দরকার। চাপাইতে গেলে মুজাম্মেল এরফান, মঞ্জুর, সাগর, মফিজ, এই কয়েকজন মিলে মনে করেন যে চালের দামটা বাড়াইছে।
ঈদের টানা ছুটিতে ব্যাহত হয়েছে উৎপাদন, আর বৃষ্টিপাতের জন্য মান নষ্ট হয় মনপ্রতি ধানের দাম বেড়েছে একশো থেকে দেড়শো টাকা। অন্যদিকে বড় বড় প্রতিষ্ঠানের কারসাজিতে বাজার আরও অস্থির হয়েছে। দাম বৃদ্ধির জন্য এমন যুক্তি তুলে ধরছেন মিল মালিকরা।
মাল নষ্ট হওয়ার কারণে ধানের দাম মাসখানেকের ব্যবধানে প্রায় একশো থেকে দেড়শো টাকা বৃদ্ধি পেয়েছে। এ দাম বৃদ্ধি পাওয়ার কারণে চাউলের মূল্য বৃদ্ধি পেয়েছে। তবে ঈদের ছুটির কারণে হচ্ছে আমাদের প্রোডাকশন কিছুটা বন্ধ ছিল, সে কারণে হচ্ছে সাপ্লাই চেইনে কিছুটা হচ্ছে ব্যাহত হচ্ছে। আমরা আশা করছি আগামী সপ্তাহের মধ্যে এটা হচ্ছে অ্যাভেলেবল হবে।
ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির তথ্য বলছে, বিভিন্ন ধরনের চিকন ও মাঝারি মানের চালের দাম গত এক বছরের ব্যবধানে সাত থেকে দশ শতাংশ পর্যন্ত বেড়েছে। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.